আজকে আমার মেনু আছে ট্যাংরা মাছের ঝাল। এই দেখুন বড় বড় ট্যাংরা মাছ নিয়ে নিয়েছি, এখানে কেটে নুন হলুদ একটু লঙ্কা গুঁড়ো মাখিয়ে নিয়েছি। এবার আমি এটাকে ঝাল করব। ট্যাংরা এই যে আমি কড়াতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার মাছগুলোকে ভাজা করে নেব। এই যে মাছটাকে আমি নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। এবার একটা একটা করে মাছ তেলে ছাড়বো। মাছটা ভাজা হচ্ছে। এই যে আমার মাছ ভাজা হচ্ছে। এই যে অনেকগুলো মাছ এখানে আমি ভেজে নিয়েছি, কিছুটা মাছ ভাজা হয়ে গেছে। এখানে আমি এক কিলো মাছ নিয়েছিলাম, এই যে ভেজে নিয়েছি। আর বাকিটা এখানে কড়াতে ভাজা হচ্ছে। লাল লাল করে মাছটাকে ভেজে নিতে হবে। মাছটাকে একটু নেড়ে দিতে হবে ভালো করে। এই যে এখানে সব মাছগুলো ভাজা হয়ে গেছে, দেখুন লাল লাল করে সব ট্যাংরাগুলোকে ভেজে নিয়েছি। এবার বাকিটা ভাজা হচ্ছে। মাছগুলো ভাজা হয়ে গেছে, এই দেখুন একদম সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে রাখবো। এই সব মাছগুলো ভাজা হয়ে গেছে। এখানে দেখুন সব মাছ ভাজা হয়ে গেছে সুন্দর করে। এবার আমি মশলাটাকে কষাবো। তেল এখানে গরম হয়ে গেছে। তেলটা এবার আদা বাটাটা দিয়ে দেবো, পেঁয়াজ বাটা দিয়ে দেবো।
সঙ্গে এখানে আমি টমেটোকে পেস্ট করে রেখেছিলাম, টমেটো দিয়ে দেবো। চারখানা টমেটো নিয়েছিলাম, সঙ্গে দিয়ে দেবো লঙ্কা গুঁড়ো, পরিমাণ মতো লবণ, হলুদ দিয়ে দেবো এক চামচ, যেহেতু আমার এক কিলো মাছ আছে। এখানে দিয়ে দেবো জিরে বাটা আর অল্প একটু সর্ষে বাটা। হয়ে গেছে। এবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। মশলাটা কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে। দেখুন আমার মশলাটা কষানো হচ্ছে। এই যে মশলা থেকে তেল বেরোনো শুরু হয়ে গেছে, তার মানে মশলাটা কষানো হয়ে এসছে। যখন দেখবেন মশলা থেকে তেল ছেড়ে যাচ্ছে, তখন মনে করবেন যে আমার মশলাটা প্রায় হয়ে এসছে।
মশলাটা কষানো হচ্ছে। এই দেখুন মশলাটা সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এই দেখুন বন্ধুরা, মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি এর ভেতরে জলটা দিয়ে দেব। এটা একদম মাখা মাখা করবো, ওই জন্য জলটা পরিমাণটা বুঝে দেবেন। আমি অল্প করে দিয়েছি, দু কাপের মতন জল দিয়ে দিয়েছি। কষানোর সময় আমি লবণ দিয়ে দিয়েছিলাম, এই জন্য আর লবণটা দেবো না। এই দেখুন কত সুন্দর কালার এসছে। এবার পাঁচ মিনিট ফুটিয়ে নিতে হবে। পাঁচ মিনিট ফুটানো হয়ে গেছে। এবার আমি ভাজা মাছগুলো একে একে দিয়ে দেব। এবার অল্প করে নেড়ে দিতে হবে যেন মাছগুলো না ভাঙে। আমি একদম মাখা মাখা ঝাল করছি, বেশি জল দেব না, ওই জন্য আপনারা ইচ্ছা করলে আর একটু জল দিতে পারেন। এবার আমি ধনে পাতা কুচিয়ে রেখেছিলাম, এবার ওপর থেকে একটু ধনে পাতা কুচি ছিটিয়ে দেব। তার সঙ্গে দিয়ে দেবো গরম মশলা। হয়ে গেছে, এবার একটু নেড়ে দেব।
যেটা আমি মাছটা ভেজে রেখেছিলাম সেই তেলটা থেকে গেছে, এটা দিয়ে দেব। এবার দশ মিনিট ফোটাতে হবে। এই দেখুন মাছের ঝালটা। এই দেখুন বন্ধুরা, আমার ট্যাংরা মাছের ঝাল রেডি হয়ে গেছে। গরম ভাতের সঙ্গে খেতে পারেন, খুব ভালো লাগবে। মাছের রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে আপনার কাছে নতুন নতুন ভিডিও পৌঁছে যাবে সবার আগে। আপনি অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এই যে আজকের আমার ট্যাংরা মাছের ঝাল কমপ্লিট।
Yeah.